কেমন হবে দুই হাজার পঞ্চাশ সালের পৃথিবী? পৃথিবী একটি ল্যান্ডমার্ক। তখন পৃথিবীতে জনসংখ্যা এক হাজার কোটি ছাড়িয়ে যাবে। বিজ্ঞানীরা এখনই ভাবতে শুরু করেছেন কেমন হতে পারে আজ থেকে তিরিশ বছর পর পৃথিবী, কোন দিকে যাচ্ছি আমরা, পৃথিবীর ভবিষ্যৎ কি? গবেষকদের মতে দুই হাজার পঞ্চাশ সালের মানুষের জীবনযাত্রা হবে অনেকটা বেশি আরামদায়ক। গাড়ি চালাতে লাগবে না কোনো চালক। আরেকটি মজার তথ্য পাওয়া যায়, দু হাজার পঞ্চাশ সাল নাগাদ নাকি প্রেমিকা না জুটলেও অসুবিধা নেই, মিলবে কৃত্রিম প্রেমিকা। এমনকি অমরত্ব লাভের সুযোগও থাকবে নাকি সে প্রজন্মের সামনে। তবে সংকট রয়েছে, ফুরিয়ে আসছে তেল, গ্যাস, ঘনিয়ে আসছে বড় বড় প্রাকৃতিক দুর্যোগ। সব মানুষই নিজের ভবিষ্যৎ সম্পর্কে জানার আগ্রহী হয়ে থাকে। প্রত্যেকে জানতে চায় তার ভবিষ্যৎ কেমন হবে। তাই অনেকেই জ্যোতিষের কাছে যান, কেউ বা সাহায্য নেন বিজ্ঞানের। আজ থেকে তিরিশ বছর পর অর্থাৎ দু হাজার পঞ্চাশ সাল আমাদের পৃথিবী কেমন হবে তা নিয়ে সকলেরই কৌতূহলের শেষ নেই। আসুন তাহলে জেনে নেওয়া যাক কেমন হবে দু হাজার পঞ্চাশ সালের পৃথিবী। মিলবে কৃত্রিম প্রেমিক প্রেমিকা। কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষক ডেভিড লেডি বলেছেন, এমন এক সময় আসবে যখন মানুষ রোবটের প্রেমে পড়বে এবং বিয়েও করবেন রোবট সঙ্গী ও সঙ্গিনীকে। শুধু তাই নয়, এই বিয়ে আইনসম্মতও হবে। দু হাজার তেরো সালে মুক্তি পাওয়া হার সিনেমাটিতে আমরা এমনই দেখেছি, মানুষ নাকি তার যৌবিক চাহিদা মেটাবে কৃত্রিম মানুষের মাধ্যমে। মানুষের মতোই যৌন আচরণ করবে তারা, তাদের মানুষের মতো অনুভূতি থাকবে। এমনকি বুদ্ধিমত্তার সাথে কথাবার্তার পাশাপাশি মানুষের সঙ্গে সম্পর্কও তৈরি করবে তারা। গাড়ি চলবে নিজের বুদ্ধিমত্তে, সময় বাঁচবে। মানুষ আরামদায়ক ও নিরাপত্তার যানবাহন উদ্ভাবনের মন দিয়েছে। এখনই ইতিমধ্যে সাফল্য দেখা মিলছে। আগামী কয়েক দশকের মধ্যেই চালকবিহীন গাড়ির ব্যবহার হবে বিশ্বব্যাপী। যানবাহনের জন্য কোনো ড্রাইভারের প্রয়োজন হবে না। তখন উড়োজাহাজ হবে মানুষের নিত্যদিনের যানবাহন। গাড়িগুলো হবে স্বচ্ছ কাচের তৈরি, যার ফলে আপনি বাহিরের সবকিছু দেখতে পারবেন। চালকের ছোটখাটো ভুলের প্রতি প্রতিনিয়ত সারা বিশ্বে বিভিন্ন দুর্ঘটনা ঘটে থাকে। তাই মানবীয় ভোটের সম্ভাবনা না থাকায় এসব টেকনোলজি গাড়িগুলো হবে বেশি নিরাপদ, মানুষের জন্য হবে বেশ আরামদায়ক। দু হাজার পঞ্চাশ সাল নাগাদ প্রতি বছর বিশ্বে ইলেকট্রনিক গাড়ির উৎপাদন দাঁড়াবে দশ কোটিতে, যা সারা বিশ্বের মোট কার্বন নিঃসরণের ত্রিশ শতাংশ হ্রাস করবে। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে পঞ্চাশ শতাংশ মানুষের কাছে চাকরি থাকবে না, কারণ তখন বেশিরভাগ মানুষ অফিস আদালতে কোম্পানিগুলো রোবট দ্বারা কাজ করানো হবে। এমনকি রান্নাবান্না থেকে শুরু করে ঘরের সব কাজ করবে রোবট। মানুষের যে কাজ করতে এক ঘন্টা সময়, সেই কাজ রোবট দ্বারা কয়েক মিনিটে নির্ভুলভাবে করতে পারবে। অমরত্ব লাভের স্বপ্ন বিজ্ঞানীরা আশা করছে কম্পিউটার মানুষের মস্তিষ্ক প্রতিস্থাপনের ফলে সফল হবেন। এর মাধ্যমে আজীবনের জন্য কৃত্রিম শরীরের মধ্য দিয়ে বেঁচে থাকবে মানুষ। পূর্ণ হবে অমরত্বের স্বপ্ন। এমনকি এখন যারা বেঁচে আছেন তারা মারা গেলেও একসময় নতুন প্রযুক্তির সাহায্যে তারা বেঁচে উঠবেন, কৃত্রিমভাবে সংরক্ষিত নিজেদের মস্তিষ্কের সাহায্যে। এমন আশার কথা শুনিয়েছেন বিজ্ঞানীরা। এজন্য বিজ্ঞানীরা এখনো গবেষণা করছেন কেমিক্যালের মাধ্যমে কিভাবে মস্তিষ্ককে আজীবন সতেজ রাখা যায়। আর এটা সম্ভব হলে মানুষের মারা যাওয়ার পরেও বেঁচে থাকবে কম্পিউটারের মাধ্যমে। ভাসমান শহর। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, একই সঙ্গে বৃদ্ধি পাচ্ছে সমুদ্রতলের উচ্চতা। তাই আশঙ্কা করা হয় দু হাজার পঞ্চাশ সালের মধ্যে নিউ ইয়র্ক বা মুম্বাইয়ের মতো ছোট ছোট শহরগুলো বন্যায় ডুবে যাবে। আগামী তিরিশ বছরের মধ্যে প্রধান দুই লক্ষ দ্বীপ জলের নিচে চলে যাবে, যার ফলে বিশ্বের প্রধানতম শহরগুলোকে বাঁচিয়ে রাখতে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ভাসমান শহর নির্মাণ করা হবে। প্রযুক্তি মানুষের হাতে চলে আসবে, ফলে সমুদ্রে দেখা যাবে বিভিন্ন ভাসমান শহর। এগুলো বিস্তীর্ণ এলাকা জুড়ে হবে না, এই শহরগুলো মাল্টি স্টোরেড দালানের মতো গড়ে উঠবে। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে মানুষ মঙ্গল গ্রহে বসবাস করতে শুরু করবে। অনেকে হয়তো বলবেন, এটা আবার কেমন কথা, মানুষ কিভাবে মঙ্গল গ্রহে বসবাস করবেন? হ্যাঁ, দু হাজার পঞ্চাশ সালে মঙ্গল গ্রহ হবে দ্বিতীয় পৃথিবী। স্পেস এক্সের মালিক বলেন, তারা এমনই একটি স্পেস মঙ্গল গ্রহে পাঠাতে চলেছেন যেখানে একশো জন মানুষ থাকবে। মঙ্গল গ্রহে গিয়ে তারা লাখ লাখ মানুষের আত্মনির্ভরতার কলোনি তৈরির কাজও শুরু করবে।